দাও ফোন দাও। হ্যালো হ্যালো।
হ্যাঁ মা, আমি বলছি,
হুম।
টাইম আছে?
না, কেন?
5 মিনিট কথা বলতাম, 5 মিনিট।
5 মিনিট কী হয়েছে?
আপনার সাথে 5 মিনিট কথা বলতাম, যদি সময় করতেন তাহলে কথাটা বলতাম, বুঝলেন তো?
হুম।
ওই যে আমরা সেদিন একটা ভিডিও দেখলাম, বলুন তো?
হ্যাঁ।
তো আপনার এই কথাবার্তা ঠিক হলো, ওই যে ইউটিউবের একটা কথা বলছিল যে একটা ছেলে ইউটিউবার কি নাম আছে না, সেটা আপনার কথা বলছিলেন।
হুম। তোমার কথাটা না আমার খুব চেনা চেনা লাগছে, জানো তো।
চেনা চেনা লাগছে বলতে আপনাকে ফোনটা করেছিলাম
হ্যাঁ হ্যাঁ, তোমার কথাগুলো আমার চেনা চেনা লাগছে, মানে তুমি আগেও মনে হচ্ছে, যাই হোক, আগে তো ফোন করেছো, এই বিষয় নিয়ে ফোন করেছো অবশ্যই। তোমার নাম কি বলো তো, কোথায় থাকো তুমি? দুর্গাপুরে বলছিলে না?
হ্যাঁ হ্যাঁ, দুর্গাবাড়ি।
আচ্ছা, ঠিক।
আপনার সাথে রাতে একবার ফোনে কথা বললাম না?
হ্যাঁ, আমি চিনি, তার আগের থেকে তুমি আমাকে চেনো, তার আগের থেকে তুমি হোয়াটসঅ্যাপে কিছু কথাবার্তা করো।
তো আপনার সাথে কথাবার্তা বললাম রাতের বেলা মনে পড়ে?
হ্যাঁ।
তো আমি যে কথাটা বলেছিলাম, কথাটা বাস্তব সত্যি কথা বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি তো বলেছি যে বেটা কথাটা তুমি ঠিকই বলেছো।
হুম।
আমি তো খারাপ কথা বলি নাই।
না।
তা আপনি এই যে কথাগুলো ভিডিওটা ছেড়েছিলেন, আমি দেখেছি, বুঝলেন তো?
হুম।
আমাকে একটা মানে বউ হয়, মানে গেছে বটে চেনা পরিচয়, বুঝলেন তো?
হুম।
ওই আমাকে বলছে, তুই এই কথা একদম বলেছিস, তুই এরকম ফোনের মাধ্যমে আমি তারা ওরা বাড়ি এসেছিলাম।
তো ফোনের মাধ্যমে কৃষ্ণকালী মায়ের নামে এরকম বলছি, তা আপনি ভিডিও ছেড়েছিলেন, এই কথাটা ছেড়েছিলেন, বুঝলেন তো?
হুম হুম হুম
বুঝলেন তো? আমাকে বলছিলেন ওরকম বলে কখনো?
হুম হুম।
ডালটা কি ধুইব?
হ্যাঁ ধুয়ে নিয়েছি ডালটা ভালো করে, মুগের ডাল। ঠিক আছে, আমি একটু ব্যস্ত আছি, আমি লাইভ চালু করেছি কৃষ্ণকালী ব্লকে, পারলে দেখে না, আমি ব্যস্ত আছি এখন। হ্যাঁ বাবা, খালি ফোন করে শুধু এর তার নামে পিনবাজি দেওয়া, শুধু আর কিছু না, এদের কাজ নেই। হ্যালো,
হ্যালো
হ্যাঁ
মা, কেমন আছেন?
ভালো আছি।
এখন ফাঁকা আছেন কি?
না আমি ফাঁকা নেই বাবা,
একটা কি দরকার ছিল তো?
না না আমি ফাঁকা নেই, এখন ব্যস্ত আছি। তোমাকে তো বলেছি মায়ের মন্দিরে আসতে।
হ্যাঁ যাবো আমি।
ঠিক আছে, মায়ের মন্দিরে এসে কথা বলো।
এইটা এইটা মা
হুম
এইটা এইটা মা এইটা মা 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 মা
হুম, বলো বলো। হুম হুম,
এইটা এইটা এইটা
ওটা খাবে? মোবাইল ফেলবে না। কমেন্ট করো, কমেন্ট করো। আজকে সবাইকে খিচুড়ি খাওয়াবো আমি, ঠিক আছে? নিজের গাছে চাষ করা সব কিছু তুলেছি আমি, নিজের গাছে এখানে চাষ করেছি যে আমি কোনোদিন তোমরা জানো না, আজকে এমন এমন কিছু তুলে ধরবো। তো ভক্ত দেখে আমি 5 মিনিট মানে গেছিলাম, সকালবেলা আবার এসেছিলাম, আবার চলে গেছি। যতবার ভাবি এই মন্দিরে আসবো আমার আর টাইম হয়ে ওঠে না। তো এখানে আবার ভক্ত আসবে, অনেক ভক্ত ফোন করেছে, আমি বললাম, তোমরা এখানেই চলে আসো, আজকে কাউকে আর ট্রিটমেন্ট করবো না, কাউকে দেখবো না, তোমরা এসে ঘুরে গাড়ে যাও। একটা দিন তো সময় দিই, কারণ লেবাররা অনেক লেগেছে, ওদের একটুখানি বায়না ধরেছে যে তুমি একটু তোমার হাত দিয়ে খিচুড়ি রান্না করে আমাদেরকে খাওয়াও। তো চলো, তা খাওয়াবো যখন সেদ্ধ চালের ভাত কেন, গোবিন্দভোগ চাল দিয়ে ভালো করে সমস্ত কিছু দিয়ে একটু রান্না করবো। আর আমার নিজের চাষের সবজি আমি তুলে নিয়ে এসেছি, তোমাদের একটা ভিডিও আমি ছেড়ে দিয়েছি, তোমরা দেখে নেবে।
মা
সত্যি কথা বলতে এখানে সেরকম কিছু ব্যবস্থা নেই, এখানে যে কড়া হাঁড়ি বা কোনো বাটি ঘটি এগুলো ব্যবস্থা নেই, ওরা চাল ডাল করে খিচুড়ি টিচুড়ি করে একটা হাঁড়িতে খেয়ে নিত। তো আমাকে সেইভাবে করতে হবে। অন্নপূর্ণা মা তুমি দেখো, আসবে না কিন্তু কেউ আজকে। যা পাচ্ছি সেভাবে। উফ, ফোন ফোন ফোন।
হ্যালো হ্যালো, আমি এখানে চলে আসো, এখানে চলে আসো, আমি এখন যাবো না, এখানে সব ভক্তদেরকে এখানে ডেকে নিয়েছি।
বাড়িতে আমি বসে আছি।
নতুন মন্দিরে ঝপ করে চলে আসো, আমি এখানে রান্না বসিয়েছি খিচুড়ি, সব ভক্তদেরকে খাওয়াবো বলে। কত ভক্ত দেখো ওখানে মন্দির থেকে বসে আছে, সব ডাকছে আমাকে। আমি আজকে যাবোই না, যে যা করবো সব এখানে ঘুরে যাক।
Wow.
Hello বাবা, হ্যালো, জবা মাকে নিয়ে মায়ের পুজোটা করে দিয়ে, আমি তো পুজো করে এসেছি, মায়ের পুজোটা সব ভক্তদেরকে এখানে ডাকছি, ঠিক আছে? আর জবা মাকে একটু দাও, জবা মাকে একটু দাও।
D D মা D D D D D D মা D D D D D মা।
ঠিক আছে রাখো। কি হয়েছে?
D D D D D D D E মা মা মা
তেলটা সব পুড়ে গেল, কোন দিকে যাবো?
মা।
এরা খেতে চেয়েছে আমার হাতে গো।
Wow!
ছুরিটা দেখো, ছুরিটা দেখো, ছুরিতে কাজ হয়?
Wow! Ma!
হুম,
I do. Wow! Wow! Hmm. Ma!
কাটাও হচ্ছে না ছুরিতে।
Ma!
আরে ছুরি কই? এই ছুরিতে কাজ হয় নাকি? হ্যাঁ,
Ma! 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 D D D D Ma!
তেলটা তো পুড়েই গেল পুরো, দেখো সব পড়ে গেল, দেখো এমন কাটলাম সব পড়ে গেল।
Ma!
আর চুপ চুপ, একদম ম্যা ম্যা করবে না।
Ma! D D D.